এবার যদি হুজুর থেকে যায় ইনশাআল্লাহ শরীয়তের বিধিবিধান অনুসরণ করতে গিয়ে আলেমরা চারটি মাযহাবে বিভক্ত হওয়া এবং প্রত্যেক মাযহাব একে অপরকে সঠিক বলে মন্তব্য করা সত্ত্বেও আপনারা সেই আলেমদের অনুসরণ না করে হাদিসের সানে উরুদ শব্দটি বুঝিনা আচ্ছা উরুদ ও প্রেক্ষাপট সম্পর্কে জ্ঞান না থাকা সত্ত্বেও যে তা অনেক বড় প্রশ্ন করেছেন প্রথমত উত্তর ফেতনা একটা দিক আসছে আর প্রথম আসছে মাঝহাব। প্রথম কথা হলো এই যে চারটা মাযহাবে বিভক্ত হতে হবে এটা কখন নাজিল হলো আল্লাহর পক্ষ থেকে মাঝাবটা নাজিল হলো কখন আমরা তাই না একটা মাঝাবের নাম কি আবু হানিফা রহমহলার জন্মের পূর্বে এই মাঝাব হয়নি কথা বুঝেন নিঃসন্দেহে যেটা হানাফি মাঝহ আবু হানিফা রহেমহল্লার জন্মের পূর্বে হয়নি নিঃসন্দেহে এক হাম্বলি মাঝাব নিঃসন্দেহে ইম আহমাদ বিন হাম্বল জন্মের পূর্বেটা হয়নি তার জন্ম তারিখ দেখি ইমাম আবুহানিফার জন্ম আশি হিজরিতে আর আল্লাহ নবী মারা গেছেন দশম হিজরিতে মাঝখানে তফাত কত বছর সত্তর বছর তফাত ওহি বন্ধ হয়েছে দশম হিজরিতে তাহলে আবুহানিফার হানিফার মাঝাব ফরজ এটা কোথায় থেকে আসলো ইমাম আমানিবা মারা গেছেন একশো পঞ্চাশ হিজড়িতে ইমাম শাফির জন্ম একশো পঞ্চাশে মৃত্যু হল দুইশো চারে ইমাম মালিক রহম্লার জন্ম তিরানব্বই হিজড়িতে মৃত্যু একশো উনআশি হিজড়িতে আর ইমাম আহমদ বিন হাম্বলের জন্ম হল একশো চৌষট্টি হিজড়িতে মৃত্যু দুইশো একচল্লিশ হিজড়িতে আপনি চিন্তা করুন তাহলে প্রথম ইমাম প্রসিদ্ধ ইমামের আবু হানিফার জন্ম আসে তাহলে তো বন্ধ হয়ে গেছে আল্লাহ মৃত্যুর পরে কি এসেছেন পৃথিবীতে আসেননি তাহলে মাজহাব ফরজ এটা করলো কে এক দ্বিতীয় বিষয় হলো যে আবু হানিফাকে মানতে হবে ইমাম শাফিকে মানতে হবে ইমাম আহমদম হাম্বলকে মানতে হবে ইমাম মালেককে মানতে হবে এরও কি কোনো ভবিষ্যদ্বাণী আছে নাই তো নাই তাহলে মাঝাব জিনিসটাই ভিত্তিহীন মাঝাব মানতে হবে একটা যেটা দিয়ে গেছেন মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম এটা মানলে তো হয়ে যায় আহ আর একটা কথা বলেছেন যে আলেমগণের চারটা মাঝাব যদি ফরজ হয় তো একজন ব্যক্তি কি চারটা মানতে পারবে কেন চারটাই তো ফরজ আপনাকে সিয়াম ও ফরজ সালাত আপনাকে সবগুলোই মানতে হবে না একটা মানতে হবে ঠিক নিঃসন্দেহে তাহলে চার মাঝাব যদি ফরজ হয় চার মাঝাব যদি ফরজ হয় তাহলে আমাকে চারটাই মানতে হবে এক নম্বর বললাম ফরজ মাঝাব এটা মিথ্যা কথা একটা মাঝাবটাই ভিত্তিহীন আর মানতে হবে চারটা মাঝাব এই কথাটাও ঠিক নয় চার মাঝাব কিভাবে মানবেন চার দিক থেকে চারটা গাড়ি আসছে এবার চার দিকে যদি বাতি সবুজটা জলে কি হবে চার মাঝাব একসঙ্গে চলবে হ্যাঁ

না হলে চল্লিশ বিয়াল্লিশ টমার আয়াত এই আয়াতটার অর্থ হলো তোমরা যদি না জানো আহলে জিকির যারা তাদেরকে জিজ্ঞেস করো তাদের জিজ্ঞেস করো তা আহলে মাত্র চারজন এটা নির্ধারণ করলো কি আমার কথা কি পরিষ্কার আল্লাহ আহম বলছেন যারা জানে তাদেরকে জিজ্ঞেস করো আহলে জিকির বলা হয়েছে যে কেবল মাত্র কুরআন এবং সহিহ হাদিস অনুযায়ী কথা বলেন তাকে জিজ্ঞেস করতে হবে এটা কি শুধু চার ইমামকে খাস করা হয়েছে এখানে না তাফসিরে মারিফুল কুরআনে অনেক ব্যাখ্যা দেওয়া হয়েছে যার সাথে সহিহ হাদিসের কোনো মিল নাই তার মধ্যে একটা আপনাদের বলে দিয়ে সূরা বানি ইসরায়েলের ব্যাখ্যা দেওয়া হয়েছে আল্লাহর নবীকে মেরাজের রাত্রিতে আমি রাষ্ট্র قائমের দফা মূলনীতি দেওয়া হয়েছে কথাটা ঠিক আল্লাহ নবীকে মেয়ারাজের রাত্রিতে কি দেওয়া হয়েছে বলেন তো কেবলমাত্র সালাদ দেওয়া হয়েছে আর কিছু দেওয়া হয়নি তাফসিরে মারেফুল কুরাম উল্লেখ করেছে দেখেন যে চোদ্দ দফা ইসলামী রাষ্ট্রকামের মূলনীতি দেওয়া হয়েছে একটা ডাহা মিথ্যা এটা ধরিল নাই হ্যাঁ ভাই মারেফুল কোরআনের কথা বললেন যে জি আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনি এটা রিলেটেড প্রশ্ন মনে করছেন এটার সাথে সময় একটা প্রশ্ন রেখে উত্তর দেব আমি আপনাকে বলছিলাম যেটা যে মাঝাব এবার আমি বলি আবু হানিফার সাথে এবং হানাফি মাযহাবের সাথে তফাত কেমন ইমাম শাফিরের সাথে সাফি মাযহাবের তফাত কেমন ইমাম আহমদ বিন হামবলের সাথে হাম্বলি মাযহাবের তফাত কেমন তারপরে ইমাম মালেকের সাথে মালেকি মাঝাবের তফাত কেমন কথাটা কি পরিষ্কার জিয়াউর রহমানের সাথে জিয়াউর রহমান দলের তফাত কেমন শেখ মুজিবের সাথে আওয়ামী লীগের তফাত কেমন কথা বুঝতে পারছেন আজকে দেখতে পাচ্ছেন যেমন স্পষ্ট আমি ওটা বোঝানোর জন্য উদাহরণটা টানলাম এই যুগে ঠিক ইমাম আবু হানিফা রহমুল্লার সাথে হানাফি মাঝাবের কোনো মিল নেই অনুরূপভাবে ইমাম শাফির সঙ্গে সাফি মাঝহাবের কোন মিল নেই ইমাম আহমদ বিন হাম্বলের সঙ্গে ইমাম ইমামলি মাঝহাবের কোনো মিল নেই তার প্রমাণ তার প্রমাণটা কি ইমাম আবু হানিফা বললেন এজা সহল হাদিস সহ মাঝ হাবি হাদিস যখন সোই হবে তখন জানবে এটাই আমার মাঝহাব এই কথাটা বর্ণিত হয়েছে ইমাম আবু হানিভার শ্রেষ্ঠ চারজন ছাত্র আফেদমনি ইয়াজিদ ইমাম জুফার ইমাম আবু ইউসুফ তিনজন ছাত্র একই সনদে বর্ণনা করেছেন তাহলে তার কথাটা বাস্তব আর একটা কথা বর্ণনা করেছেন এটা খুলুন আপনি এই হানাফি ভাইদের একটা কেতা ফতুয়ার স্বামী ছয় নম্বর খণ্ডের তিনশো তিরানব্বই পৃষ্ঠায় আলোচনা আছে আমি যে জাল হাদিস সম্পর্কে আলোচনা করলাম না একটা বই আছে আমার মূল নীতি একটা বই আছে জয়ীব এবং জালহাদিস বর্জনের মূল নীতি এই বইটা পড়লে আপনার মাথা ক্লিয়ার হয়ে যাবে ওখানে উল্লেখ করেছি আমি কথাগুলো ইম বলছেন লাইয়া হিলুলি আহাদিন আইয়া হোজাবি কও লিনা আমি আলামিনা না আহাস কোন ব্যক্তির জন্য হালাল নয় আমার কোনো কথা গ্রহণ করা যতক্ষণ না জানবে আমি কথাটি কোথায় থেকে গ্রহণ করেছি আগে জানতে হবে ইমাম আবু হানিফা কোথায় থেকে গ্রহণ করেছেন যদি না জানি আমুল করি তাহলে ইমাম আবু হানিফার নামে মিথ্যাচার করা হবে হ্যাঁ প্রথম দলিল জানলাম আমি হাত বানলাম ইমাম আবু হানিফা বলেছেন নাভির নিচে ইমাম আবু হানিফার দ্বিতীয় সূত্রটা আপনি উল্লেখ করেন যদি হাদিস সহি হয় তাহলে মানব নাভির নিচে হাত বাদার হাদিস কি জয়ীফ সহিটা মানব আমরা চার ইমামের কথাই মানি যদি কোরআন এবং সহি হাদিসের বিরোধী না হয় চার ইমামের কথাকেই বাদ দিই যদি কোরআন এবং সহি হাদিসের বিরোধী হয় দেখেন একটা উদাহরণ দেয় বোঝায় ইমা আহ্বানি বা বলছেন রুবু রস চার ভাগের এক ভাগ মাথা মাসা করলে চলবে এটাই হাদিসের সাথে মিল আছে নেই পুরো মাথা মাসা করতে হবে এইভাবে আবহানি ফা রহমার নাম দিয়ে তৈরি করা হয়েছে আসলে নামে নয় আবহানি বলেছেন কেন সূত্র নেই ইমাম মালিক বলছেন শুধু মানে এই সামনের অংশ চুলের সাথে ঠেকলেই হয়ে গেল মাসা এটা ইমাম বক্তব্য ইমাম সাফি বলছেন যে শুধু মাথা স্পর্শ করলেই হয়ে গেল তাহলে তিনজনের কথাই হাদিসের বিরোধী আমি তিনটাকেই বাদ দিয়েছি হাদিসটাকে গ্রহণ করেছি পুরো মাথা শেষ থেকে আবার শুরুতে ছেড়ে দেবো এটা মাসা করা কথা কি পরিষ্কার হয়েছে এটা হাদিসের উপরে